আমার লাস্ট ভিডিওতেই তোমরা দেখেছো যে আমরা এগারো জন বন্ধুবান্ধব ত্রিপুরা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপে বসেছি এবং সকাল সাতটা কুড়িতে ট্রেন ছেড়েছিল। ট্রেনে চাপার পেছনে উদ্দেশ্য হচ্ছে রিইউনিয়ন। আমরা নাইনটিন এইটটি এইটে যারা মাধ্যমিক দিয়েছিলাম সেই ব্যাচ আমরা এবার ত্রিপুরার বাইরে রিইউনিয়ন করব বলে ঠিক করেছি এবং আমাদের রিইউনিয়ন হবে ডুয়ার্সে। তো আমাদের গন্তব্য আপাতত নিউ জলপাইগুড়ি জাংশন। ও হ্যাঁ, বলে নিই, আমরা যাত্রা শুরু করেছিলাম উদয়পুর ত্রিপুরা রেল স্টেশন থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং জলপাইগুড়ি স্টেশনে গিয়ে আমরা পৌঁছব সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সেই সকাল সাতটা কুড়ি পঁচিশ নাগাদই, কেননা চব্বিশ ঘন্টা সময় লাগে।
আর পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে এবং আমরা আমাদের লাগেজ টাগেজ সব এখানে নিয়ে চলে এসেছি।
আর চার চার কিলোমিটার দূরে আছে।
আর চার কিলোমিটার দূরে আছি আমরা। তো আমি আর নাড়ু এখন লাগেজের পাহারায় আছি। আমি আর নাড়ুই নামাবো একে একে করে, কেননা আমাদের তো অনেকেরই একটু বয়সের একটু সমস্যা আমাদের আছে তো। এবং এরা আমাকে সবাই বলছে যে শাড়ি পরে কেন, শাড়ি পরে কেন, কিন্তু ও কিরণময়ও চলে এসছে এদিকে, উকি ঝুঁকি মারছে। কিরণ, তুমি তোমার লাগেজ নিয়ে চলে এসছো এদিকে?
না, সবাই ট্রেনে নেবো, সবাই ট্রেনে নেবো।
সবার গুলো কি এদিকে আনবি?
তোর বাড়ি
হ্যাঁ, ও কিরণময় এরা ছিল অন্য কামরায়। তো এখন আমাদের নামার তোড়জোড় এবং আসল ইউনিয়নের মজা এবার আমরা নেব আর কি। মজা তো করেই আসছি, আরো মজা করবো। সুপ্রভাত বন্ধুরা, নিউ জলপাইগুড়ি স্টেশনে আমরা আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ডিং। হুম, ট্রেনেও ল্যান্ডিং, কেননা মানুষ যখন আনন্দে থাকে তখন উঠতে থাকে। তো এবার স্টেশনে নামা নয়, সেটা ল্যান্ডিং। তো ভিডিওটা খুব মজাদার হবে। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা।
নিউ জলপাইগুড়ি জাংশন, যেটাকে কমনলি বলা হয় এনজেপি, সেটা হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার জোনের largest as well as busiest railway junction এবং সেটা নর্থ বেঙ্গলের লার্জেস্ট সিটি শিলিগুড়িতেই অবস্থিত।
এখন নটা বাজতে পাঁচ, আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেলাম। এবার যার যার ব্যাগ নিয়ে আমরা এবার রওনা দিচ্ছি। চলো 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 টিম টিম চলো।
শিলিগুড়ির পুরনো নাম কিন্তু শিলচাগুড়ি, আর শিলিগুড়ি মানে stack of pebbles or stones.
কি হয়েছে নাড়ু, কই আইছ? নিউ জলপাইগুড়ি স্টেশনে দুই আঙ্গুল। হ্যাঁ হ্যাঁ, নতুন কায়দা শিখছে। হ্যাঁ লাভ, নতুন কায়দা শিখছে। স্টেশনে নেমে আমরা উল্টো পাল্টা হেঁটেছি, কিন্তু কাছেই একটা লিফট ছিল যেটা আমাদেরকে ওপরে তুলে দিয়েছে। তো ওইখান থেকে ওভারব্রিজ ওভারব্রিজ দিয়ে আমরা এবার নেমে এসেছি। এই যে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা অফিসার্স রেস্ট হাউস। মানে আমাদের ট্রেন থেকে এখানে আসতে স্টেশন থেকে দশ মিনিটের মতো। এবার আমাদের গাড়ি আসছে। এবার আমরা আমাদের দুজন সঙ্গী হারিয়ে ফেলেছি। হুম, এবার ওরা আসবে, আমরা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, হারানো বিজ্ঞপ্তি আমরা দেবো এবার। হ্যাঁ, ফোনাফোনি চলছে, ফোনাফোনি চলছে, ফোন চলছে, চালু আছে ফোন। হ্যাঁ, এলাম স্ট্যান্ডে। এবার আমাদের গাড়ি এসে গেছে। এটা একটা, আর ওইদিকে আরেকটা গাড়ি। বাস, ওরে বাবা, এবার এই সব গাড়ি, মানে এখানে যাতায়াতের ব্যবস্থাও খুব ইয়ে, এত জ্যাম হয়ে থাকে, একটা গাড়ি না বেরোলে আরেকটা গাড়ি বেরোতে পারবে না, অবস্থা খুব খারাপ।
রেলপথে ভারতের বিভিন্ন পার্টের সাথে কিন্তু এনজেপি কানেক্টেড। বেশ কিছু ট্রেন রয়েছে, যেমন বন্দে ভারত এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস, আমাদেরটা যেমন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
আমরা এসে গেলাম আমাদের যেখানে গন্তব্য, মানে শুভ্রর শুভ্রর বাড়িতে।
মারবাড়ি প্রসাদ নে, এটার থেকে
হ্যাঁ, প্রসূন
আমার নাম প্রসেনজিৎ।
নে মারবাড়ি প্রসাদ।
প্রসূন চলে এসছে দিল্লি থেকে একদম।
আমরা এখন খাচ্ছি মাতাবাড়ি পেড়া।
হ্যাঁ, ত্রিপুরার মাতার বাড়ির প্যাড়া খাচ্ছি আমরা শিলিগুড়িতে বসে, এবং
কোন জায়গাটা?
মাতার বাড়ির প্যাড়া তো মানে বিশ্ববিখ্যাত তার, এবং তার প্যাটেন্টও রয়েছে মাতার বাড়ির প্যাড়ার। একদম আমরা মানে পুরো এনজয় এখন, মানে এনজয়ই এনজয় করবো আমরা। হুম, তুইও আছিস ইতু? হুম, এসো এসো।
এই তো
হুম
হ্যাঁ, আমরা সবাই একসাথে হয়ে গেলাম।
হুম, আমরা আঠারো জন না উনিশ, we are eighteen or nineteen.
Eighteen,
Manna
হ্যাঁ সব মিলে এইটিনই বোধ হয়। এ হচ্ছে এই তো মানে আমাদের ব্যাচের সবচেয়ে সুন্দরী মেয়ে, number one,
hmm, sports women. হুম,
একদম ফিট, একদম ফিট, এখনো ফিট।
একদম। এই হচ্ছে পাঞ্চালি, এবং মজার ব্যাপার পাঞ্চালি এসছে Kolkata থেকে, এবং ডুয়ার্সে গিয়ে আমি আর পাঞ্চালি একই রুমে একই বেডে, আমার bed partner.
শরীর ঠিক আছে?
হ্যাঁ আছে একটু ঠিক, এই কয়দিন খুব ভুগেছি রে পেট পেটের।
আর তাছাড়া এই বয়সে, মানে আমাদের মতো বয়সে মনের আনন্দটা সাংঘাতিক, শরীর অনেক সময় পারমিট করে না, কিন্তু মনটা তো মানে উড়ু উড়ু সারাক্ষণই থাকে আর কি।
একবার অ্যাকচুয়ালি একবার বিয়ে বাড়ি থেকে গিয়ে এসেছি না।
এবং হ্যাঁ, এবং মানে লাগেজ প্যাক করা, এই তাছাড়া সংসার গুছিয়ে আসা, তাই না? সংসার গুছিয়ে আসা, যারা যারা আমরা ওয়ার্কিং লেডি, কাজের জায়গা গুছিয়ে আসা, এটা একটা ভীষণ হেক্টিক ছিল আর কি।
আমি হচ্ছি ফটো বম। আমি একদম
এখন ব্রেকফাস্ট চলছে। স্বাগত, তুমি বর্ণনা করো কি কি রয়েছে ব্রেকফাস্টে।
ব্রেকফাস্টে আমাদের
হ্যাঁ আসছে,
কচুরি, সবজি,
হ্যাঁ পুরি,
তারপর রসগোল্লা, জল ভরা,
জল ভরা সন্দেশ,
পাটি সবটা
পাটিসাপটা, কমলা লেবু।
পাটিসাপটা, হ্যাঁ কমলা লেবু, সব সব দু রকমের মিষ্টি, এই যে সব আমাদের প্লেটে প্লেটে হয়ে যাচ্ছে।
মুড়ি ভাজা আছে।
কেক রয়েছে, এই যে কেক, কেকটা তো দেওয়াই হয়নি কাউকে।
আর কেক
সর্বেন্দু, কেকটা কখন?
যে পারবো খায় লাও, দেওয়ানোর কিছু নাই।
আচ্ছা না, তাহলে এটাকে নিয়ে নিতে লাগবো নাকি কেকটা?
হ্যাঁ, যার যার শরীরে জোর আছে খায় নিবে।
তোর শরীরে জোর নাই?
না, আমি সকালবেলা
প্রসূন, আর কি লাগবে তোমার? তোমরা কি করছো?
আমরা জল ভরছি।
এই হচ্ছে শুভ্র, দেখি একদম যার ইয়েতে প্রয়াসে সমস্ত কিছু হয়ে গেছে, এবং এবং এই সরকার গেস্ট হাউসের মালিক এবং আমার কাজু।
যার উদ্যোগে সরকার গেস্ট হাউসের মালিক। এই ভ্রমর, তোরে কি দিমু?
সময় সকাল সাড়ে সাড়ে এগারোটা, আর আমরা সব আবার বাইরে একসাথে হয়ে গেছি আমাদের ব্যাগেজ প্যাটরা নিয়ে। তপন, তপনের সাথে তোমাদের মানে মুলাকাত হয়নি, হ্যাঁ ও এখানেই এবং আর্মি হসপিটালে আছে, এবং তো ডেজিগনেশনে হচ্ছেন উনি মেজ কর্নেল, কর্নেল সরি উনি হচ্ছেন কর্নেল। এবং আমাদের আমাদের প্রাইড নাইনটিন এইটটি এইটের, আমাদের নাইনটিন এইটটি এইটের প্রাইড, এবং দুর্দান্ত গান করে। আমরা ধীরে ধীরে সব শোনাবো, একদম একদম শুনতে ইচ্ছে করে গান, এগুলো আমরা ধীরে ধীরে সব শোনাবো তোমাদেরকে। তো চলো এখন আমাদের টার্গেট হচ্ছে একসাথে বলো ওয়ান টু থ্রি ডুয়ার্স।
আমি তো লেগে বন্ধুর বসবো, আমার বন্ধুর মতো।
তো এটাই তো দেখানো হলো না, এটা Galaxy apartment, Satyen Bose road, বাস এখানেই আমাদের শুভ্রর বাড়ি, মানে হ্যাঁ বাড়ি ফ্ল্যাট যেটাই বলা হয়, বাড়ি ওদেরটা। আমরা যে বন্ধুর বাড়িতে উঠলাম, মানে শুভ্রর বাড়িতে উঠলাম, তার বাড়িটা হচ্ছে দেশবন্ধু পাড়াতে। এবং আমরা ব্রেকফাস্টের পরে খিদেও তো পেয়েছিল প্রত্যেকের, তো অনেক কিছু খাবার দাবার ছিল। তো ব্রেকফাস্টের পরে আমরা এবার বেরিয়ে পড়লাম এবং এখন আমরা যাব Teesta barrage দেখতে। তিস্তা
হ্যাঁ, তো Teesta barrage যেতে গেলে শিলিগুড়ি থেকে আমরা গাজলডোবা রোড ধরে গেছি, সেটা তেইশ কিলোমিটার দূরত্ব। এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু একটা ক্যানেল, এবং এই ক্যানেলটা না বিশাল লম্বা, এবং এই রাস্তাটা কিন্তু বেশ মেরামত করা এবং মানে এতটা এবড়ো খেবড়োর ব্যাপার নেই। আর এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর হালকা ঠান্ডা, যেরকমটা ভেবেছিলাম যে প্রচুর ঠান্ডা হবে সেরকম নয়, তবে এখন কিন্তু আমরা জঙ্গলে ঢুকে গেছি। এই যে একটা
চলে এসছি আমরা Teesta barrage, এবং ভিউটা অসাধারণ, ভীষণ সুন্দর। এবং এই হচ্ছে সেই Teesta barrage, যেখানে ভারত বাংলাদেশের, হ্যাঁ ব্যারেজ তো আমরা আসছি, দেখাচ্ছি, ব্যারেজও দেখাচ্ছি। এবং ভারত বাংলাদেশের জন্য বিখ্যাত এই তিস্তার জলবন্টন। এবং এই এখানে ট্যুরিস্টদেরকে কেন্দ্র করেই এই ছোট ছোট গুমটি টাইপের বা এগুলো চলমান ইয়েগুলো রয়েছে ফাস্ট ফুডের জন্যে। এইটাই হচ্ছে সেই ব্যারেজ, আর এই হচ্ছে তিস্তা। নামটাও কিন্তু খুব সুন্দর, তিস্তা। এবং আমাদের ভারতের যতগুলো নদী রয়েছে প্রত্যেকটার নাম কিন্তু অসাধারণ, দারুণ সুন্দর নাম তিস্তা। হ্যাঁ, ফটো তোলা হচ্ছে, ফটো তো তুলতেই হবে তিস্তাকে ব্যাকগ্রাউন্ড রেখে। দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আহ অসাধারণ সুন্দর। এই সৌন্দর্য দেখতেই মনে হয় মানব জীবন যদি বারে বারে হতো তাহলে বোধহয় অনেক ভালো হতো। যা দেখা হয়নি এ জীবনে, পরের জীবনে আবার দেখা যেত। তো দেখলাম, এবার নেক্সট কি?
নেক্সট আমরা গাজলডোবায় থামবো, সেখানে গাজলডোবায় সেখানে ভিউ পয়েন্ট দেখবো।
গাজলডোবা। হুম, আহ চলো গাজলডোবা। ওখানে গজল টজল হয় নাকি?
নামটাই গাজল।
আহ জিভে জল এসে যাচ্ছে। এখানে কামরাঙ্গা আর হচ্ছে পেয়ারা, সাথে তেঁতুল। রামু একদম আমাদের কিন্তু জিভে জল। হ্যাঁ ইতু জিভে জল আসছে একদম। কাসুন্দির গন্ধটাও দারুণ বেরিয়েছে। এখন আমরা সবাই মিলে যতটা মজা করে কথা বলছি, যত ফ্রিলি আমরা কথা বলছি, কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু সেই একদম আমরা মেয়েরা আলাদা, আমরা গল্পগুজব করতাম, ছেলেরা আলাদা, একদম একদম।
এত ফ্রিলি কথা বলতাম, একটা মানে শামুকের তো গুটিয়ে থাকতাম আর কি সবসময়,
হ্যাঁ, তো এখন জেনারেশনের মানে পরিবর্তনে দেখি যে এরা অনেক বেশি, হ্যাঁ মানে ফ্রি মিক্সিং এ এরা থাকে কথাবার্তায়।
অনেক বেশি ফ্রি।
তো আমাদের সময়ে এখন ভাবি যে কেন তখন ওরকম ভাবে কথা বলিনি, মেলামেশা করিনি।
সেই এখন আমরা এই বয়সে এসে রিয়েলাইজ করলাম আর কি, মানে এনজয় করতে হলে ফ্রি হতে হবে, ওপেন মাইন্ডেড হতে হবে।
একদম, হ্যাঁ, ওপেন মাইন্ডেড হতে হবে, না হলে মানে মজাটা,
হ্যাঁ, লাইফ লাইফ চলে যাবে, এনজয়মেন্ট থেকে যাবে।
হ্যাঁ সেই আমাদের মতো বাহান্ন বছর বয়সে আবার গেট টুগেদার করতে হবে।
<laughs>
বলতে বলতে জানলাম এই ভাই নাকি জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশুনো করেছে এবং বলছিল যে যখন ট্যুরিস্টরা থাকে না তখন তাদের মানে ইনকামের একটা প্রচণ্ড সমস্যা হয়ে যায়, তাই না ভাই? তোমার নামটা কি জানো? সুজিত রায়। বলো তো। হুম, মানে এতটা পড়াশুনো করে যেটা করছে করুক, কিন্তু কথা হচ্ছে যে একটা সময় পরে আর এদের তখন ইনকামের একটা টান পড়ে যায়, তখন মাঠে ঘাটে কাজ করতে হয় না। হ্যাঁ, তখন মাঠে ঘাটে। তুমি অনেক বড় হও ভাই, ঠিক আছে, অনেক উন্নত করো, উন্নতি হোক তোমার।
এরপরে কাঁচের গ্লাসের ওয়াল থাকে এত মোটা, মনে হচ্ছে যে কত দিছি, বুঝেছি কি না?
হুম,
কাঁচের গ্লাস এত লম্বা থাকে তো ওয়াল এত মোটা।
আখের রস খেতে আমি ততটা পছন্দ করি না যতটা আখ খেতে পছন্দ করি, কিন্তু একটা সিপ দিয়ে দেখলাম ওয়াও অসাধারণ। তো বললাম ভুবনকে যে ভুবন আমাকেও একটা খাওয়া, বাস ভুবন সাথে সাথে, আমাদের বন্ধুগুলো ভীষণ ভালো, ভুবন ভীষণ ভালো, thank you, ভীষণ টেস্টি। সেই জন্য আমি কিন্তু আখের রস জানিস পছন্দ করি না, আমি আখ খেতে পছন্দ করি না, সেই জন্য আরেকটা নয়, আরেকটা নয়। প্রবীর খেয়েছিস? অসাধারণ স্বাদ।
আর দারুণ দারুণ।
হুম,
Bye bye Teesta. আর তিস্তার জল যেমন নীল, পাহাড়টাকেও নীল মনে হচ্ছে, আকাশ তো নীলই। এবং এই যে ব্রিজটা, তার রেলিংগুলোও কিন্তু নীল করে দেওয়া হয়েছে। রাস্তাটা চওড়া এবং ঝাঁ চকচকে হলে কি হবে, একটা গ্রামীণ সৌন্দর্য কিন্তু দেখা যাচ্ছে। বাঁদিকটায় দেখুন একদম গ্রাম বাংলার চিত্র, যদিও মাঠ কিন্তু সেই ধুধুই করছে।
এখানে একটা ছোট্ট মন্দির মতো, তো এখানে শিবলিঙ্গ দেখা যাচ্ছে, কালীও আছে নিশ্চয়ই। ফটো তুলছে সবাই
আমি সিগারেট খাই না তো রে,
একদম। সৌমিত্র, তুই তোর ফটো তুলছত নি? কেউ তুললা দিছিনি তোরে?
হ্যাঁ।
আচ্ছা, সাবাস।
শিলিগুড়ির একটা বিশেষত্ব দেখলাম, চতুর্দিকেই মানে চা বাগান শিলিগুড়িকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে এবং চা বাগানগুলোও কিন্তু ভীষণ সুন্দর। একটা সতেজ একটা প্রলেপ যেন মুখে ঝাপটা মেরে যায়। হুম, ঝাপটা, হ্যাঁ ঝাপটাই ভালোবাসার ঝাপটা। এবার আমরা দাঁড়ালাম খাবারের জন্যে, আমাদের লাঞ্চের জন্যে। পেটে তো টান পড়েছে, তাই না? কেননা ঘোরাঘুরি হয়েছে তো অনেকটা।
আইবো আইবো আইবো।
আমার মা আগে কইতো, মার বাড়ির প্রসাদ খেলে স্বাদ লাগে বুঝো, এই যে পেটটাতে তাতায় দেয় এদিকে বাড়ির মধ্যে।
রসুন, নেক্সট রিউনিয়ন দিল্লি। বাহ, ওই তো একদম অফিসিয়াল হয়ে গেছে গা কিন্তু।
হুম, রাইস আর ডাল ওই সব।
না, আমি ডাল বলিনি, খালি রাইস।
এই হোটেলটার খাবার অসাধারণ লেগেছে, সব কিছুই অসাধারণ লাগছে। অ্যাকচুয়ালি মনে আনন্দ থাকলে অসাধারণ অসাধারণ অসাধারণই লাগে।